ইতালিতেও বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ইতালিতে শীতের সময় কোনো সময় বৃষ্টি পড়ে না, শীতের সময় বৃষ্টি পড়ে। এখন হালকা হালকা ঠান্ডা পড়তেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর সেপ্টেম্বর মাস থেকে বৃষ্টি শুরু হয়। আগস্টে ব্যবসা শেষ, আর সেপ্টেম্বর মানে মাস শেষ, সেপ্টেম্বর থেকে বৃষ্টি শুরু হয়। দেখেন বৃষ্টি পড়ে রোডঘাট ভিজে গেছে। আর জিহান আর ইরাকে আনার স্কুলের থেকে আনার টাইমও হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে যাব দুজনকে স্কুলে থেকে নিয়ে আসতে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, অত বেশি না, হালকা ঝিরি ঝিরি। আর এই তো আমি রেডি হয়ে গেছি দুজনকে নিয়ে আসতে যাওয়ার জন্য। এখন এই যে যাব, দরজাটা লাগাই। তো বেরিয়ে পড়লাম। দেখেন পুলিশ এখানে ঘোরাফেরা করতেছে, কি যেন করতেছে জানি না। বের হওয়ার পরে দেখতেছি পুলিশরা এখানে ঘোরাফেরা করতেছে। আর বেরিয়ে পড়লাম ছেলে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। সবাই দেখেন কি সুন্দর করে রেইনকোট পরেছে। বৃষ্টির মধ্যে বেরোয় পড়লাম ছেলে মেয়েকে নিয়ে আসার জন্য। সবাই ছাতা নিয়ে বের হয়েছে, কারণ এই যে দেখেন বৃষ্টির কারণে। আসো, এই তো ইরা আর জিহানকে স্কুল থেকে নিয়ে চলে যাচ্ছি বাসায়। আর মেঘলা ওয়েদারটা একটু দেখাই। জানি না এর আগে ইতালিতে বৃষ্টি হয়েছে কিনা, কিন্তু আমি আসার পরে এই এই প্রথম বৃষ্টি হলো, মানে এই বছরে আমি আসার পরে এই প্রথম বৃষ্টি পেলাম। আর দুই ভাই বোন হেঁটে যাচ্ছে। এই ইরা,
তুমি এটা ধরো।
এটা আমি নিব? ওকে।
জিহানের দুপুরের খাবার রেডি করলাম আজকে। জিহান এই হাম চিকেন বার্গার, পাতাতা ফ্রাই আর এই যে হচ্ছে জুস ফান্টা, এগুলো দিয়ে হলো দুপুরে নাস্তা করবে। আর ইরাকে খাওয়াই দেবো হলো, ইরার পেটে একটু সমস্যা, এর জন্য এই যে জাউ ভাত রান্না করছি, এটাই খাওয়াবো ইরাকে। আর এটা হলো জিহানের খাবার। আর এইখানে আছে পান্তা ভাত, আমরা আজকে খাবো দুপুরে পান্তা ভাত, এই যে বেগুন ভাজি আর এই যে আলু সেদ্ধ করে রেখেছি আর ডিম ভাজা, এটা দিয়ে আমাদের দুপুরের খাবার চলবে। বাংলাদেশ থেকে আনা বিছানা চাদর, এই যে কোল বালিশ, এইগুলো বাংলাদেশের থেকে এইবার আনছি। এরপর হচ্ছে বালিশও, মাথার বালিশও নিয়ে আসলাম। আর এই যে লাল একটা বিছানা চাদর, কালারটা ওরকম আসতেছে না কিন্তু এই যে বলো আসো। আর বাইরের ওয়েদারটা একটু দেখাই। একটু আগে বৃষ্টি হচ্ছিল বাইরে সকালবেলা ছেলে মেয়েদেরকে নিয়ে আসতে যাওয়ার সময়, কিন্তু এখন বৃষ্টি নাই আর হালকা বাতাস, খুব ভালো লাগতেছে। আরে এই লোক পাঠিয়েছেন না, আয়া পারা না। আজকের দুপুরের খানা পিনা আলু ভর্তা, করলা ভাজি, ডিম ভাজা আর ডাল। বহেন ডাল দিয়ে দিতে হবে, নেন কাঁচামরিচ।
ইরামণি, একটা লেবু কেটে নিয়ে এসো।
আমি পারবো না, ওই এইরকমই কন আর এখন আমি পারবো না, লেবু কাটা লাগবে না, পারবো না ভাই, এখন লেবু টেবু কাটার সময় নেই।
ইরামণি, একটা লেবু কেটে নিয়ে এসো। আমো আমো, একটা লেবু কেটে নিয়ে আসবা।
এই কি
ইরামণি, একটা লেবু নিয়ে আসো আমো। হ্যাঁ,
লেবু করতে পাইবো, খালি আরে বেশি কথা কয়।
ফ্রিজের ভিতরে মামু
এই ও কাটতে পারে,
নিয়ে আসলে হবে।
হ্যাঁ, কাটতে পারি।
এই যে দেখছো, কাটতে পারে। লেবু।
ও ফুর্তির ঠেলায় বাঁচেন না। এই কোন ডাক্তার ডিম?